আমি আমি একটা হরিচাঁদ ঠাকুরের ছোট্ট একটা লীলার কথা বলছি মা, ছোট্ট একটা লীলার কথা। এই যে আমাদের পশন নদীর ওপারে লক্ষ্মীখালী গ্রাম, গোপাল সাধু মহাশয়। আমার এই বাবা একবার বললেন, ঠিকই বলেছেন উনি, কেউ সাধু কেউ কাঙাল কেউ গোসাই কেউ গোস্বামী, এগুলো কিভাবে হলো? তা আসলেই বারো জন সাধু নিয়ে গোপাল সাধু মশাই লক্ষ্মীখালী গ্রামে প্রসন্ন সুতের স্ত্রী প্রসন্ন সুতের গৃহে হরিনাম সংকীর্তন করলেন বাবা। কোন কায়দায়? তৎকালীন সময় গ্রামবর্গে কলেরা হতো না, কলেরা, কলেরায় মানুষ মারা যেত। মানুষ যখন মারা যেত তখন আমাদের বৃদ্ধ মায়েরা যারা আছেন, আপনারা রক্ষীকালী থানায় মাঙা জাঙা করে মানত করতেন না? রক্ষীকালী থান আমাদের হিন্দুদের প্রায় গ্রামে রক্ষীকালী বলে একটা থান আছে, আছে না মা? তৎকালীন ওই কলেরায় রক্ষীকালী থানে মানা জায়গা করার পরে তারপর কলেরা বন্ধ হতো, মানুষ জীবন দান পেত। তখন ডাক্তারও ছিল না। ওই সময় লক্ষ্মীখালী গ্রামে প্রসন্ন সুতের স্ত্রী কলেরায় গেল মারা, একদম মারাই গেলেন। মারা যাওয়ার সময় তৎকালীন সময় হরিনাম, এখান থেকে আমি একশো সত্তর বছর টছর আগের কথা বলছি মা, তৎকালীন সময় মাথায় চুল রেখে হরিনাম করে নারী পুরুষ একসঙ্গে মাতাম দেয়। গ্রামের মোড়ল মাতব্বররা অনেকে দেখেই টিটকারি করে, এটা কেমন নাম, চুল ছেড়ে হরিনাম পুরুষ নারী একসঙ্গে মাতাম দেয়, এটা কি নাম হয়? আর এ হরিনামে নাকি মরা মানুষ বাঁচে। তা কেমন মরা মানুষ বাঁচে? প্রসন্ন সুতোর স্ত্রী অলকা গেছে মরে, তা গোপাল কেমন সাধু দেখাতে হবে এই মরা মানুষ বাঁচাই। এইবার গোপাল মহাসাধু, গোপাল সাধুকে বলা হলো যে প্রসন্ন সুতের স্ত্রী মারা গেছে, জানানো হলো না তাকে, মারা গেছে কথাটা জানানো হয়নি। তবে সন্ধ্যা থেকে হরিনাম করতে হবে তার আঙিনায়। বারো জন সাধু মা, মাত্র হাতে গোনা বারো জন সাধু নিয়ে সন্ধ্যা থেকে হরিনাম শুরু হলো প্রসন্ন সুতের আঙিনায়। এইবার মা অলকা কিন্তু ঘরে মরা, অলকা ঘরে মরা। সন্ধ্যা থেকে শুরু হয়েছে হরিনাম, ঘরে এক মুষ্ট চাউল নেই যে কেউ রান্না করে তাদের খেতে দেবে। উঠানে হরিনাম হচ্ছে। গ্রামের মাতব্বররা করেছে কি, যে এই অলকা যদি না বাঁচে সে বারো জনের টাইট হবে সকালে। এখন কি করেছে, ওই যে আগে নাঙল চষত, নাঙল চষা যে পাশুনি, গরু পিটানো যে পাশুনি, ওই বাঁশ কেটে পাশুনি তাড়া করে সবাই উঠোনের চারিপাশ দিয়ে দিয়ে যুবক ছেলেরা বসেছে যে অলকা যদি না বাঁচে সকালে এই পাশুনি ওদের পিটি হবে সাইজ। এইবার প্রভাত হয়ে গেছে, হরিনাম করতে করতে প্রভাতে হুসে গোপাল সাধু ঘরে যেয়ে বলছে, এই মা অলকা, অলকা তুই এখনো ঘুমাই আসিস? আমরা সারা নিশি কীর্তন করেছি, মা তুই এখনো ঘুমাই আসিস, তুই ওঠ। যখন গোপাল সাধু অলকার গায়ে হাত দিয়েছে, অলকা উঠে বসে পড়েছে।
এইবার অলকা যখন উঠে বসে পড়েছে, বসে বলছে, বাবা আমি একটু জল খাবো। জল খাবি মা? গোপাল সাধু হাত পেতে দিল, গোপাল সাধু হাত পেতে দিল, নারকেল গাছ বেঁকে এসে নারকেল দিল। সেই ডাব কেটে অলকাকে খেতে দিল। অলকা খাওয়ার পরে গোপাল সাধু বলছে, মা আমরা কিছু খাই নাই, সারাটা নিশি আমরা সবাই উপবাসী কীর্তন করেছি, হরিনাম সুধা পান করেছি, আমাদের কিছু খেতে দে। অলকা বলছে, বাবা আমার ঘরে এক মুষ্টি চাউল নাই, আমি তোমাদের খেতে দেবো, এক মুষ্টি চাউল আমার ঘরে নাই। তা গোপাল সাধু বলছে, কীর্তন করার ধুলি চাপা, ওই কীর্তন করার ভক্তের ধুলি চাপা, ভক্তের ধুলি নিয়ে গোপাল অলকা হাঁড়িতে গরম জলে ধুলি চেপে দিয়ে হাঁড়ি ভর্তি ভাত হয়ে গেল ওই অলকার গৃহে। সবাই ভক্তবৃন্দ সেই অন্নপ্রসাদ পান করলেন। আসলেই আমার ভক্তিমতী মা ও বাবারা, আমি আমি চুল রেখেছি, গলায় মালা দিয়েছি, আমি কোনো সাধু না, আমি হরিনাম ভালোবাসি, আর প্রথম ভালোবাসি আমি সঙ্গীত। আমি প্রায় পঁয়তাল্লিশ বছর এই গানটা করি। আর আমার ঠাকুরদাদা অংশপতি ঠাকুরের কাছে দীক্ষা নিয়েছিলেন আমরা অন্তত চল্লিশ বছর আগে এই হরিনামে। যাই হোক, আমি আপনাদের পাশে আসি আর না আসি, আমি এদানিং আমি রামায়ণ গান করি। আমার আমার কিছু রামায়ণ যে কিছুদিন আগে গাইলাম দাদা, এইরকম একটা মেয়ে মারা গেছে, এক মায়ের দুই ছেলে, বড় ছেলে মাস্টার্স করিয়েছে, মাস্টার্স করার পরে তার বিয়ের দিনটা ঠিক করা, কিছু চাকরি করে, সেই ছেলে স্ট্রোকে গেল মারা। দেখেন দিন অবস্থা। আসলে এই পৃথিবীতে আপন বলতে কেউ নাই। আপনি যাই বলুন না কেন, চাচা আপন, প্রাণ বাসা আপন বলতে আপনার এই ধরায় কেউ নাই। একদিন আমি এই কথাটি আসলে প্রথমে বলেছিলাম, শিব দুর্গা এক আসনে বসা আছে, তা দুর্গা দেবী বলছে ভোলা মহেশ্বরকে, এ ভোলা মহেশ্বর, আমার পিতা আপনার হাতে আমাকে সমর্পণ করেছে, তা আপনি আমাকে রেখে নয়ন মুদে কার ধ্যান করেন গো? হ্যাঁ, পার্বতী জিজ্ঞাসা করছে হরকে যে ভোলা মহেশ্বর, আপনি আমাকে রেখে নয়ন মুদে কার ধ্যান করেন? হর বলছে, পার্বতী তুমি শুনবে, তুমি শুনবে আমি নয়ন মুদে কার ধ্যান করি? পার্বতী আমি নয়ন মুদে হরির ধ্যান করি, হরির ধ্যান করি, পার্বতী তুমিও হরির ধ্যান করো। তাই বলেছে, ও নাম ব্রহ্মা জপে চতুষ মুখে, শিব জপিছে অবিরাম, আনন্দে লওরে মধুর হরিনাম। ব্রহ্মা যদি চতুষ্মুখে জপ করে, আর ভোলা মহেশ ওনাম ব্রহ্মা জপে চতুষ মুখে, শিব জপিছে অবিরাম, আনন্দে লহরে মধুর হরিরাম। যাক মা, আসলে ধুলট কীর্তন হবে, মহাসংকীর্তন হবে। আমি আপনাদের একটা অনুরোধ করেছেন, আমি একটা ছোট্ট কীর্তন আপনাদের গিয়ে শোনাচ্ছি। জয় হরি বল।